আমি এই ভিডিওতে আপনাদের বলবো কিভাবে Youtube এ আপনারা তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার পাবেন। তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পাওয়ার জন্য কতগুলি স্টেপ ফলো করতে হবে। 1 নম্বর স্টেপ হলো ডেলি ভিডিও আপলোড করা। আপনাদের ডেলি একটা, দুটো অথবা 5টা করে ভিডিও আপলোড করতে হবে আপনাদের চ্যানেলে। এতে ইউটিউব আপনার ভিডিওকে সাজেস্ট করবে অন্যদের দেখার জন্য। এতে ভিডিওর ভিউ বাড়বে, আর ভিডিও যদি ভিউ বাড়ে তাহলে আপনার সাবস্ক্রাইবারও তাড়াতাড়ি বাড়বে। দ্বিতীয় নম্বর স্টেপ হলো ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানানো। অর্থাৎ ইউটিউব খুললে দেখবেন ট্রেন্ডিং বলে একটা অপশান থাকে, যে ভিডিওগুলো ভাইরাল হয়ে যায় সেই ভিডিওগুলো ওখানে দেওয়া থাকে। আপনাকে প্রথমে দেখতে হবে মানুষ কোন টপিক সবথেকে বেশি সার্চ করছে, সেই টপিক নিয়ে ভিডিও তৈরি করুন। দেখবেন আপনার ভিডিওগুলোতে ভিউ খুব বেশি বেড়ে গেছে, এতে আপনার সাবস্ক্রাইবারও বাড়বে। 3 নম্বর স্টেপ হলো গুড লুকিং থাম্বনেল তৈরি করা। এমন একটি থাম্বনেল তৈরি করবেন যেটা দেখলে মানুষ ক্লিক করে, কারণ ইউটিউবেতে মানুষ বেশিরভাগ ভিডিও থাম্বনেল দেখেই ক্লিক করে। তো আপনার ভিডিওতে কোনো অ্যাট্রাকটিভ থাকলে মানুষ সেখানে ক্লিক করবে এবং ভিডিওটি দেখবে, তাহলেও আপনি বেশি সাবস্ক্রাইবার পাবেন।
কিছু।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল গ্যাজেট রাইডারকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন।